পিনাকি ভট্টাচার্যের জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছে বিএনপি। এই যে বিএনপির সাথে পিনাকি ভট্টাচার্যের একটি টানাপোড়েন চলছে, যদিও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না পিনাকি ভট্টাচার্য আপাতত বিএনপি বিরোধী এখন, কারণ আমি দেখেছি বিএনপির সবচাইতে বিপদে যখন শেখ হাসিনা তারেক রহমানকে খাম্বা ছাড়া কথা বলে না, চোর ছাড়া কথা বলে না, ডাকাত ছাড়া কথা বলে না, খুনি ছাড়া কথা বলে না, পত্রিকাগুলো 10 টাক অস্ত্র মামলা, খাম্বা, তারপরে 21শে আগস্টের গ্রেনেড হামলা, প্রথম আলো, চ্যানেল I, ৭১ TV, Kaler Kantho, Bangladesh Pratidin একযোগে তারেক রহমানের বিরুদ্ধে যখন প্রচারণা চালায়, তখন পিনাকি, ইলিয়াস, কনক সারোয়াররা এককভাবে বিএনপির পক্ষে ছিল, এখানে কোনো সন্দেহ নাই। সেই পিনাকি যখন বিএনপির সাথে মুখোমুখি, মির্জা আব্বাসরা যখন পিনাকিকে মা বাপ তুলে গালি দেয়, সালাউদ্দিন আহমেদরা যখন পিনাকিকে উসখুস করে, বিএনপির ভিতর থেকে বিএনপির বন্ধু সেজে শাহেদ আলমরা যখন পিনাকিকে গালি দেয়, তখন অনেকেই ভেবেছিল পিনাকির জনপ্রিয়তা শেষ। আসলে এখন দেখেন পিনাকি ভট্টাচার্যের সাম্প্রতিক গত 15 দিন অথবা 20 দিনের ভিডিওগুলো দেখবেন, এত বেশি ভিউ হচ্ছে, কয়েক ঘন্টার মধ্যে মিলিয়ন হচ্ছে। এমনকি সবচাইতে বোরিং ভিডিও, যদিও মূল্যবান, যেমন চট্টগ্রাম বন্দর নিয়ে একটি তথ্যবহুল ভিডিও, এখানে কোনো বিএনপি নিয়ে সমালোচনা ছিল না। এই ভিডিও খুব বেশি বুঝদার মানুষ না হলে দেখবে না। বন্দর নিয়ে তথ্য, কারা ঝামেলা ঘটছে, কারা বন্দরের নিয়ে মিথ্যা ছড়াচ্ছে, খালেদ মহিউদ্দিনরা, তৌহিদরা, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ ইসলাম, এরা যেভাবে বিতর্ককে উস্কে দিয়েছে, করিডোরের কথা বলে, বন্দরের কথা বলে, সেনাবাহিনী যেভাবে দেশপ্রেমে ভাব ধরেছে, এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে তিনি তুলে ধরেছিলেন। কিন্তু আমি ভেবেছিলাম এই ভিডিও খুব বেশি ভিউ হবে না। কয়েক ঘন্টা পরে দেখি যে 1.2 মিলিয়ন হয়ে গিয়েছে। বুঝতে পারেন, সবচাইতে তথ্যবহুল উপকারী জিনিস একটু কম মজা হয়, তাই না? পেঁপে ভালো জিনিস, সবচাইতে ভালো তরকারির মধ্যে একটি, খুব বেশি মজাদার না। আপনার লাউ খুব বেশি উপকারী কিন্তু খুব বেশি মজাদার না। কাঁচা কলা খুব বেশি উপকারী কিন্তু খুব বেশি মজাদার না। খুব বেশি উপকারী জিনিস খুব বেশি মজাদার হবে না। যেমন আপনি আপনার বন্ধুদের মধ্যে যে সবচাইতে সত্য কথা বলে তার সাথে দীর্ঘক্ষণ আড্ডা দিতে আপনার খুব ভালো লাগবে না, কারণ সে খুব বেশি হাসির কথা বলে না, তামাশা করে না, মানুষকে নিয়ে মিথ্যা হাসাহাসির কথা বলে না, হ্যাঁ ভালো লাগবে না। কিন্তু যেটা দুষ্ট, শয়তান, মিথ্যা কথা বেশি বলে, তার সাথে আপনার দীর্ঘ সময় আড্ডা দিতে ভালো লাগবে। হাঁসের মাংস আপনার খুব মজা লাগবে, গরুর মাংস আপনার খুব মজা লাগবে, চিংড়ি মাছ অনেক মজা লাগবে, কিন্তু দেখবেন এগুলো স্বাস্থ্যের জন্য মোটেই উপকারী না।
প্রয়োজন কিন্তু খুব বেশি উপকারী না, এটাই হলো নিয়ম। তো আমি সেই হিসাবে ভেবেছিলাম এই ভিডিওটি খুব ভালো কিন্তু খুব বেশি ভিউ হবে না, কিন্তু আশ্চর্যরকমভাবে আমি দেখছি সেটা। এরপরে যেটা বিএনপি নিয়ে করেছে, জনপ্রিয় কমার কথা না, কারণ বিএনপি তো জনপ্রিয় দল। বিএনপির বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য বলেছে বিএনপির পতন হবে, বিএনপি ভ্যানিশ হবে, এই ধরনের ভিডিও করেছে না? তাহলে বিএনপি তো জনপ্রিয় দল, সেই হিসাবে পিনাকি ভট্টাচার্যের ভিডিও একদম না দেখারই তো কথা, মানুষ ভিউ কমে যাওয়ার কথা না, কিন্তু পিনাকি ভট্টাচার্যের ভিউ আরও বেড়ে গিয়েছে। এর কারণটা কি? এর কারণটা হলো, এক নাম্বার হলো পিনাকি ভট্টাচার্য যে তথ্যগুলো দেন, যে কথাগুলো বলেন, সেই কথাগুলো সঠিক, তথ্য সমৃদ্ধ এবং প্রমাণসহ দেন, যে কারণে পিনাকি ভট্টাচার্য এক ধরনের আস্থা তৈরি করে ফেলেছেন আপনার এই ঈদের মধ্যে, দর্শক শ্রোতাদের মধ্যে। যেই আস্থা বিএনপির তৃণমূলের লোকেরা পিনাকি ভট্টাচার্যের কণ্ঠে, নিজের কণ্ঠই শুনতে পায়। এখন কথা হলো, এই যে মির্জা ফখরুল, মির্জা আব্বাস, রিজভী, সালাউদ্দিন আহমেদ, রুমিন ফারহানা, আমির খসরু, তো ইন্ডিয়ান ওরিয়েন্টেড, প্রো ইন্ডিয়ান এসব নেতারা যেসব কথা বলেন বর্তমান Media তে, এটা বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের বা বিএনপির ভোটারদের কণ্ঠ না, বিএনপির ভোটারদের অনুভূতি না। এটা Prothom Alo, Channel I, Daily Star, Kaler Kantho, Bangladesh Pratidin, এরা যেমন মানুষের কণ্ঠ না, মানুষের অনুভূতির কথা বলে না, তারা তাদের রাজনীতির কথা বলে, আদর্শের কথা বলে। বিএনপির কথাটা অনেকটা এখন সেরকম হয়ে গিয়েছে, যে কারণে বিএনপির নেতাদের চাইতেও এখন এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ বলি, ভোটাররা বলি, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, কনক সারোয়ার এদেরকে ভালোবাসে বেশি। এখন কথা হলো, এটা তো একটা বিষয় আসে। আরেকটি বিষয় হলো, নিষিদ্ধ জিনিসের প্রতি বা যেখানে বাধা তার প্রতি মানুষের আগ্রহ বেশি। বিএনপির নেতারা পিনাকি ভট্টাচার্যকে গালি দিয়েছে, এ কারণে সেদিকে আগ্রহ বেড়েছে। এটা একটা পয়েন্ট হতে পারে, তবে এই যুক্তিটা দুর্বল। পিনাকি ভট্টাচার্য এমনিই পরিচিত, তার দিকে নতুন করে আগ্রহ বাড়ানোর বিজ্ঞাপনের কোনো প্রয়োজন নেই। এটা দরকার খালেদ মহিউদ্দিনের। খালেদ মহিউদ্দিন যখন ডয়েচে ভেলেতে চাকরি শুরু করে করোনার আগে বা পরে, তখন সে ঘন ঘন তার ফেসবুকে বা ডয়েচে ভেলের ফেসবুকে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনকে নিয়ে পোস্ট দিত। পোস্ট দিয়ে আবার মুছে ফেলতো কিছুক্ষণ পর, তার দিকে দর্শক আগ্রহ বাড়ানোর জন্য। হ্যাঁ, এটা করতো কে? অনুপম দেব কানুনজ্ঞ নামের, কানুনগো বা কানুনজ্ঞ, অনুপম দেব কানুনজ্ঞ, এটা খালেদ মহিউদ্দিনের একজন অ্যাসিস্ট্যান্ট সাংবাদিক বা প্রডিউসার ছিল, হিন্দু। সে পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা চায়, কিন্তু কাশ্মীরের সাথে সে পার্বত্য চট্টগ্রামকে তুলনা করেছে এই অনুপম দেব। কাশ্মীরে যখন আন্দোলন চলে 18 সালে, ইমরান খান ক্ষমতায় আসছে বা এসে গেছে, তখন কয় কাশ্মীর যদি স্বাধীন হয় পার্বত্য চট্টগ্রামও স্বাধীন হোক, এভাবে অনুপম বলেছিল। আচ্ছা যাই হোক, সেটা আরেক বিষয়। এই যে পিনাকি ভট্টাচার্যের জনপ্রিয়তা বাড়লো, কারণ হলো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে পিনাকি ভট্টাচার্য। সে সত্য তথ্য দিয়ে মানুষের বিশ্বাসের পরীক্ষায় উত্তীর্ণ। বিশ্বাস, সততা এবং পরে হলেও পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়াররা যা বলে এটা 2 দিন, 5 দিন, 1 বছর পরে হলেও দেখা যায় সেই কথাটি সত্য, সঠিক প্রমাণিত হয়। এই আস্থা মানুষকে পিনাকি ভট্টাচার্যের প্রতি আরো আগ্রহী করে তুলেছে। বর্তমান সময়ে জুলকারনাইন সায়ের, শাহেদ আলমরা যে ভূমিকা রাখছে, এতে আমার এখন কারোর উপরে বিশ্বাস হয় না। ইভেন কি পিনাকির উপরেও আমার কখন কি করে বসে ঠিক নেই, এরকম মনে হয় মাঝে মাঝে। কিন্তু আমার একটা বোকামি আছে, যাকে আমি বিশ্বাস করি খুব আস্থার সাথেই বিশ্বাস করি। এখন আমার এই বিশ্বাসে চিড় ধরেছে, এটা একরকম রোগ বলতে পারেন। চরম ভালো মানুষকেও বিশ্বাস করতে আমার এখন কষ্ট হয়। ইভেন কি আমার ফ্যামিলির আশেপাশের মানুষকেও আমার খটকা লাগে। কারণ মানুষ এত বেশি জাম্পিং করে, তাদের মতামত চেঞ্জ হয় এবং মতামত দেওয়ার ক্ষেত্রে মানুষের মনের ভিতরে এক ধরনের ব্যক্তি স্বার্থ নিহিত থাকে। এটা বোঝা যায় পরে যে এই কথাটা কেন বললো। আমি যেতে চাইলাম রমনা পার্কে, সে আমাকে বলল আমরা যদি 300 ফিট ঘুরে রমনা পার্কে যাই তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আমিও আসলে তাই বললাম। তারপর আমি 7 কিলোমিটারের রাস্তা 12 কিলোমিটার ঘুরেই রওনা দিলাম। কিন্তু আসলে 300 ফিট গিয়ে আমি বুঝতে পারলাম সে আসলে ওখানে নেমে যেতে চায়, ওখানে তার কোনো কাজ আছে। এরকমই এখন আর আমার কাউকে বিশ্বাস হয় না এসব কারণে। যাই হোক, তবুও পিনাকি ভট্টাচার্যের উপরে আমি আস্থা রাখতে চাই। তো বিএনপি এইভাবেই পিনাকি ভট্টাচার্যের কি আস্থা বাড়িয়ে দিল? পিনাকি ভট্টাচার্যের জনপ্রিয়তা বাড়িয়ে দিল? না, আমি বলবো পিনাকি ভট্টাচার্য এমনিই জনপ্রিয়। পিনাকি ভট্টাচার্য সত্যের উপরে অতীত থেকে অটল থাকার কারণে আমরা তাকে বিশ্বাস করি। সুতরাং তার অতীতের কর্মকাণ্ড, অতীত বলতে আমি শাহবাগ সময়ের কথা বলছি না, সে তার কিছু খারাপ কর্মকাণ্ড আছে এবং সে সেগুলোর জন্য ক্ষমা চাইছে, ওপেন ক্ষমা চাইছে পিনাকি ভট্টাচার্য। এরকম মানুষকে আপনি পাবেন? এই কারণে পিনাকি ভট্টাচার্য হিন্দু হইলেও তার নৈতিকতার সাথে আমি তুলনা করি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে। কেন করি? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একসময় মিলাদ পড়তেন, কিয়াম করে করে মিলাদ পড়তেন, যেটা না জায়েজ।
যখন তিনি বুঝতে পারছেন যে এটা ঠিক না, তখন তিনি ক্ষমা চেয়ে ফিরে এসেছেন। এটাই হলো প্রকৃত নীতি, প্রকৃত ইসলাম। কিন্তু নিজের দোষ ঢাকার জন্য ওই যে ভুল যে স্বীকার করে সে মানুষ, আল্লাহ তাকে ভালোবাসে। আর ভুলের উপরে যে প্রতিষ্ঠিত থাকে, নিজের ভুলকেই সে গ্লোরিফাই করতে চায়, আল্লাহ কি বলেছে? সেই হইল শয়তান, শয়তান চরিত্রের অধিকারী। পিনাকি ভট্টাচার্যের মধ্যে আমি পেয়েছি যে সে ভুল হলে স্বীকার করে। আপনারা বলুন কেন পিনাকি ভট্টাচার্যের জনপ্রিয়তা বাড়ল? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।